আজ আমরা কথা বলবো রোজার আদব বা সিয়ামের আদব নিয়ে। আমরা জানি প্রতিটা কাজ তার কিছু নিয়ম আছে, তার কিছু আদব আছে। সে আদবের সাথে নিয়মের সাথে কাজটা যদি করা হয় তাহলে কাজটি সুন্দর হয় এবং সফল হয়। রোজারও রমজান মাসে যে আমরা সিয়াম রাখি বা অন্য সময় সিয়াম রাখি, সিয়াম বা রোজারও কিছু আদব আছে, কিছু নিয়ম আছে। আসলে আমরা জেনে নেই রোজার আদবগুলো কি কি, যে আদবগুলো খেয়াল করা উচিত। প্রথমত যে বিষয় বলবো তা হলো একেবারে শেষের দিকে এসে সাহারি খাওয়া, এটা একটা আদব। অনেক বেশি আগে না খেয়ে একেবারে ফজরের আজানের মাত্র 5-7-10 মিনিট আগে সাহারি খাওয়া শেষ করা, এরকম শেষের দিকে এসে সাহারি খাওয়াটা উত্তম এবং উচিত, হাদিসের বিষয়ে নির্দেশ রয়েছে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ আদব হলো যে অনেকে সাহারি খেয়ে ফজর সালাত জামাতে না পড়ে শুয়ে যান, এটা করা যাবে না। শুধু ফজর নয়, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাতের খুব বেশি গুরুত্ব দিতে হবে রমজান মাসে। এটাও রোজার একটা আদব যে আপনি রোজা রাখলেন, রোজা রেখে আপনি ফরজ রোজার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটার প্রতি খেয়াল রাখবেন, খুব গুরুত্বের সাথে করবেন, পুরুষরা জামাতের সাথে করবেন, এটা খেয়াল রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ আদব হলো এখলাসের সাথে রোজা রাখা, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য। রোজার মাধ্যম রাখার মাধ্যমে তাকওয়া এবং গুনাহ থেকে বেঁচে থাকার চর্চা এবং অনুশীলন যেন হয় সে চেষ্টা করতে হবে রোজা রাখার মাধ্যমে। রোজা রাখার আরেকটি আদব হলো রমজান মাসে হোক অন্য সময় হোক রোজা রেখে বেশি বেশি তেলাওয়াত করা, কারণ রমজানের সাথে সিয়ামের সাথে কোরআনের সম্পর্ক অনেক বেশি, সেজন্য বেশি বেশি করে যতটুকু সম্ভব হয় তেলাওয়াত করা, না পারলে বিশুদ্ধভাবে তেলাওয়াত শেখার চেষ্টা করা অন্তত সিয়াম রেখে রমজান মাসে এটা বেশি হওয়া উচিত। আর সেটা না হলে অন্তত আমরা তেলাওয়াত শুনতে পারি, অর্থ সহকারে কোরআন বোঝার চেষ্টা করি, তাফসিরের ক্লাসে দার্সে আমরা বসতে পারি। এটা রমজান মাসের সিয়ামের আরেকটা আদব, যে কোরআনের সাথে সম্পর্ক কাটানো, সময় কাটানো। সিয়ামের আরেকটি আদব হলো সমস্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ যেগুলো আছে সেই সুন্নাহগুলোকে একটা একটা করে ফলো করা। ফরজ সালাতের আগে সুন্নাতগুলো পালন করা, মেসওয়াক করা সুন্নাত পালন করা, সারাদিন রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত সুন্নাত আছে সেগুলোকে খুঁটে খুঁটে আমল করার চেষ্টা করা। আর সিয়ামের আরেকটা আদব হলো বিশেষ করে সকল প্রকার গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ, অর্থাৎ গীবত শেকায়েত, পরনারীর দিকে দেখা এবং টিভিতে হোক অন্য জায়গায় হোক সেগুলো বাজে কিছু দেখা যেটা ইসলামে নিষিদ্ধ, সেগুলো থেকে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করা, এটা সিয়ামের আরেকটা আদব। তা নাহলে সিয়াম নষ্ট হয়। সিয়ামের আরেকটা আদব হলো ঝগড়াঝাটি না করা, কারোর সাথে বিতর্ক বসে লিপ্ত না হওয়া। সিয়ামের আরেকটা আদব হলো গীবত শেকায়েত না করা স্পেশালি। সিয়ামের আরেকটা আদব হলো হারাম উপার্জন না করা, অন্য সময়গুলো নিষেধ কিন্তু সিয়াম রেখে আরও বেশি নিষেধ। সিয়ামের আরেকটা আদব হলো স্পষ্ট স্পেশালি আপনার পরনারীর দিকে না দেখা, সেটা অনলাইনে হোক আর অফলাইনে হোক, যেখানে হোক, মোবাইলে হোক আর টিভিতে হোক বা অন্য কোথাও হোক। সিয়ামের আরেকটা গুরুত্বপূর্ণ আদব হলো বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা, বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয়, এই জন্য এই সময় দোয়া করা। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না, তার ভিতরে আস-সায়েম হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তি ইফতার করার পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে, এই জন্য সারাদিন দোয়া লিপ্ত থাকা। সিয়ামের আরেকটা আদব হলো ইফতারটা একটু তাড়াতাড়ি করা, সম্ভব হলে অন্য মানুষকে ইফতার করানোর চেষ্টা করা, এটা আরেকটা আদব। এবং সারাদিন সুন্দর আচরণ মানুষের সাথে করা, সেটা আরেকটা আদব সিয়ামের। সিয়ামের আরেকটা আদব হলো খাবার খেতে গিয়ে যেন আমরা অপচয় না করি। রমজান মাসে প্রচুর আমরা খাদ্য নষ্ট করি, অনেক বেশি খাই, এটা না করা।
সিয়ামের আরেকটা আদব হলো কম ঘুমানো এবং কম খাওয়া। অন্য সময় উচিত, রমজান মাসে আরও বেশি উচিত। সিয়ামের আরেকটা আদব হলো তারাবির সালাত আমরা আদায় করব, কিন্তু সেখানে খুব বেশি হুলস্থুল করব না। ইমাম সাহেবদেরকে বলবো, হাফেজ সাহেবদেরকে বলবো ধীরস্থিরতার সাথে করতে। যে কোনো আমল ধীরস্থিরতার সাথে করলে আল্লাহ তাআলা পছন্দ করেন, বিশেষ করে সালাত তাড়াহুড়া করা পড়া উচিত নয়। আরেকটা আদব হলো ফজরের পরপর না শোয়া। আমরা অনেকেই বিশেষ করে রমজান মাসে ফজরের পরপরই শুয়ে পড়ি। ফজরের পরপর না শোয়া উচিত। এই টাইমটাতে জিকির আজকার দোয়া করে অন্তত সূর্য ওঠার পরে, অর্থাৎ ফজরের জামাতের পরে 20-25 মিনিট পরে সূর্য উঠলে তারও কিছুক্ষণ পরে এশরাক পড়ে শোন, আর নাহলে সূর্য ওঠার পরে অন্তত শোন, তার আগে না শোন। এই সময়টা গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়টাতে তাসবিহ পাঠ করার জন্য বলেছেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশি ওয়াল আবকার। আল্লাহ তাআলা সন্ধ্যা এবং সকালে, বিকালে এবং সকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়টাতে আল্লাহ তাসবিহ পাঠ করতে বলেছেন। এই টাইমটাতে শোয়া উচিত নয়। বিধায় রোজার আরেকটা আদব হলো ফজরের পরপর না শুয়ে কিছুক্ষণ পরে শোয়া। সিয়ামের আরেকটি, রোজার আরেকটা আদব হলো তাড়াতাড়ি শুয়ে পড়া, দেরি না করা, যাতে করে ভোর রাতে আগে আগে উঠা যায়, তাহাজ্জুদ পড়া যায় এবং সাহরি খাওয়া শেষ হয়। সিয়ামের
রোজা কবুল হওয়ার দুইটি আলামত। এক নম্বর আলামত আমি কোরআন থেকে বলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি পরহেজগার বান্দা বান্দি হতে পারো। তো আল্লাহ তাআলা রোজা দিয়েছেন মুত্তাকি হওয়ার জন্য। এখন আমি রোজা রাখলাম, যদি আমার রোজা আমাকে মুত্তাকি বানাতে পারে, মানে আমি নেকের কাজের দিকে বেশি ধাবিত হইতে পারি, গুনার কাজ আমি ছেড়ে দিতে পারি। এই দুইটা জিনিস, নেকের কাজ বেশি বেশি করতে পারা, বেশি বেশি করার জন্য মন তৈরি হয়ে যাওয়া এবং গুনাহের প্রতি ঘৃণা জন্মে যাওয়া, এই দুইটা জিনিস যদি আপনার ভিতরে জন্ম হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার রোজা কবুল হচ্ছে। আর এক হাদিসের ভিতরে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি, যে খাবার পানি এবং খাবার থেকে বিরত থাকার নাম কিন্তু রোজা নয়। ইন্নামা সিয়ামু মিনার রফাসি ওয়াল লাগwi, রোজা হচ্ছে অশ্লীল এবং পাপাচার কাজ থেকে বিরত থাকার নাম। তাই আপনি আমি রোজা রাখার পরে যদি পাপাচার থেকে, বেহুদা কাজ থেকে, মিথ্যা কথা থেকে, গীবত থেকে, পরনিন্দা থেকে, মানুষের ক্ষতি সাধন করা থেকে বিরত থাকতে পারি, তাহলে আমরা বুঝে নিতে পারি যে আল্লাহ তাআলা আমাদের রোজা কবুল করেছেন। আর যদি এমন হয় যে রমজান মাসের পূর্বে যে গুনাহ আমার মধ্যে ছিল, এই রোজার মধ্যে আমি সেই গুনাহ করেছি এবং এক মাস রোজা রাখলাম, তারাবি পড়লাম, সব কিছু করলাম, রোজা শেষ হওয়ার পরও আমি সেই পূর্বের মতোই রয়ে গেলাম, গুনাহ করলাম, তাহলে আমার রোজা কবুল হয় নাই।
তাহলে আমার শুধু এক মাস খাবার দাবার থেকে বিরত থাকাই হয়েছে, আমার রোজা কবুল হয় নাই। রোজা যদি কবুল হয় তাহলে আপনার আরও নেকের কাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে এবং গুনাহের প্রতি ঘৃণা জন্মে যাবে। এটা আল্লাহ পাক নিজেই বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা রোজা রাখার দ্বারা মুত্তাকি হতে পারো। যদি রোজা রাখার মতো রোজা রাখতে পারি তাহলে আমরা অবশ্যই মুত্তাকি হতে পারবো। আর মুত্তাকি হওয়ার মাপকাঠি হলো গুনাহের প্রতি ঘৃণা অন্তরে জন্মে যাবে, গুনাহ করতে একেবারে মন চাইবে না এবং নেকের কাজের প্রতি মন আরও বেড়ে যাবে। কিন্তু রোজা রাখার পর যদি গুনাহ এমন মনে হয় একটা নাকের উপরে মাছি পড়লে যেমন আমরা হাত দ্বারা তাড়াই দিই, এরকম যদি গুনাহ আমাদের কাছে হালকা মনে হয় রোজা রাখার পরও, তাহলে আমাদের এই রোজা বিলকুল কবুল হয় নাই। এই রোজা শুধুমাত্র খাওয়া এবং পানাহার থেকে বিরত থাকা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে রোজা রাখা দরকার সেভাবে রোজা রাখার তৌফিক দান করুন।